ওম নমঃ শিবায়। জগতের কল্যাণে ও প্রয়োজনে শ্রীনারায়ণের মতোই বিভিন্ন সময়ে বিভিন্ন স্বরূপ ধারণ করেছেন মহাদেব। আজ নীলাঞ্জনা দাদুর কাছে তারই একটা কথা শুনতে চলে এলো। দাদু বলতে শুরু করলেন, শিব পার্বতীর পুত্র গণেশ ও কার্তিক যেমন ছিলেন, তেমনি তাঁদের তিন কন্যাও ছিলেন। তাদের নাম জ্যোতি, মনসা ও অশোক সুন্দরী। একবার হয়েছে কি, হুণ্ড নামক এক দৈত্য প্রায় হাজার হাজার বছর ধরে তপস্যা করে অনেক শক্তির অধিকারী হয়ে ওঠে। শক্তিপ্রাপ্তির পর হুণ্ড দৈত্য শক্তির অহংকারে মত্ত হয়ে ওঠে আর সেই শক্তির অপপ্রয়োগ করতে শুরু করে দেয়। সে ঋষি, মুনি ও দেবতাদের অতিষ্ঠ করে তোলে। ত্রিভুবনের চারিদিকে এই দৈত্যের ত্রাস ছড়িয়ে পড়ে। সেই সময়টা ছিল অশোক সুন্দরীর বাল্যকাল। হুণ্ড দৈত্যের এই সীমাহীন অত্যাচার দেখে অশোক সুন্দরী খুব রেগে গেলেন আর তিনি সেই দৈত্যকে অভিশাপ দিলেন, হে দৈত্য হুণ্ড, এই জঘন্য কৃতকর্মের জন্য কঠোরতম দণ্ড প্রাপ্য তোমার। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, একদিন আমার ভাবী স্বামী নহুষের হাতেই তোমার প্রাণদণ্ড নিশ্চিত। তারপর তোমার এই অত্যাচার থেকে ত্রিভুবন মুক্ত হবে আর তুমি সমূলে নাশ হবে। শক্তিমদে মত্ত দৈত্য হুণ্ড বলে যে, আমি সর্বশক্তিমান, আমাকে মারবে কে? তাছাড়া যে আমাকে বধ করবে তার আগে আমি তাকে বধ করে দেব, তারপর তোমাকেও মৃত্যুমুখে ঠেলে দেব। দৈত্যের এমন কথা শুনে অশোক সুন্দরী একটু ভয় পেলেন। তিনি মাতা পার্বতীর কাছে গেলেন। চিন্তিত অশোক সুন্দরীকে দেখে মাতা পার্বতী জিজ্ঞাসা করলেন তার চিন্তার কারণ কি। অশোক সুন্দরী সমস্ত ঘটনা মাতাকে জানালেন। ভাবি জামাতাকে হত্যা করবে দৈত্য হুণ্ড, এ কথা শোনা মাত্র মাতা প্রচণ্ড রেগে গেলেন। তিনি বললেন, ওই দুষ্ট দৈত্যের এত বড় আস্পর্ধা, আমার ভাবি জামাতাকে হত্যা করার চেষ্টা করে, এ দুঃসাহসের পরিণাম ওকে ভুগতেই হবে। নহুষের কোনো ক্ষতি করার আগেই আমি ওই দৈত্যকে বিনাশ করব। তারপর মাতা পার্বতী হুণ্ড দৈত্যকে শাস্তি দেবেন বলে নিজের রুদ্র স্বরূপ ধারণ করেন, মা মহাকালীর স্বরূপ ধারণ করেন।
কিন্তু যদি হুণ্ড দৈত্যের বধ মা মহাকালীর হাতে হয়, তাহলে তা প্রকৃতির নিয়ম বিরুদ্ধ হয়। কেননা প্রকৃতির নিয়মেই ঘটনাচক্রে অশোক সুন্দরী দ্বারা হুণ্ড দৈত্য অভিশাপপ্রাপ্ত হয়েছে, আর নহুষের হাতেই তার মৃত্যু নিশ্চিত। প্রকৃতির নিয়মধারায় বিঘ্ন যাতে না ঘটে তার জন্য সৃষ্টির রচয়িতা স্বয়ং ব্রহ্মাদেব দেবতাগণ সহ মাতা মহাকালীর ক্রোধ শান্ত করার জন্য সেখানে উপস্থিত হন। তিনি বলেন, হে জগৎ জননী, কৃপা করে ক্রোধ নিয়ন্ত্রণ করুন। ক্রোধ বশে হুণ্ডকে হত্যা করলে সৃষ্টির নিয়ম ভঙ্গ হবে যে, সাথে সৃষ্টির ভারসাম্য বিঘ্নিত হবে। মাতা বলেন, দৈত্য হুণ্ড নহুষকে বধ করবে বলে ঘোষণা করেছে, তাহলে আমি কি করে চুপ করে বসে থাকি? ব্রহ্মাদেব বলেন, কিন্তু এমনটা করা যে অনুচিত হবে, এতে প্রকৃতির নিয়ম উল্লঙ্ঘন হবে। মা মহাকালী বলেন, হে ব্রহ্মাদেব, আমি একজন মা, নহুষ আমার পুত্র সম। যদি আমার সন্তানদের কেউ ক্ষতি করার কথা ভাবেও, তাহলে তার বিনাশ আমার হাতে নিশ্চিত। কৃপা করে আপনি আমার পথ থেকে সরে যান। ব্রহ্মাদেব মাতাকে অনেক চেষ্টা করেও আটকাতে পারলেন না। এদিকে মা মহাকালীর ক্রোধে জগৎ ভীত হয়ে পড়েছে। দিকে দিকে বিধ্বংসী খেলা শুরু হয়ে গেছে। সহায়তার জন্য ভীত দেবতাগণ ব্রহ্মাদেবের সাথে পৌঁছান প্রভু শ্রী হরির কাছে। দেবতাগণের আকুতি ভরা কথা শুনে শ্রীহরিও তাদের সাথে গেলেন মাতা মহাকালীর সম্মুখে। তিনিও বোঝালেন, হে মাতা, শান্ত হন, কৃপা করে আপনার এই রুদ্র স্বরূপ ত্যাগ করে নিজের সৌম্য স্বরূপে ফিরে আসুন। মা মহাকালী বলেন, হে নারায়ণ, আমার পথ থেকে সরে যান। আমি এখন নিজের ক্রোধকে শান্ত করতে পারব না, যতক্ষণ না পর্যন্ত হুণ্ড দৈত্যকে বধ করতে পারি। শ্রীহরি বলেন, কিন্তু মাতা, আপনার ক্রোধে সকলে ভীত হয়ে পড়েছে, চতুর্দিকে ধ্বংস প্রারম্ভ হয়ে গেছে। এমনভাবে অনেক চেষ্টার পরেও মাতা মহাকালীকে কেউ শান্ত করতে পারলেন না। অবশেষে শ্রীহরি বললেন যে একমাত্র মহাদেবই পারেন এই অবস্থা নিয়ন্ত্রণ করতে। তিনি দেবাদিদেব মহাদেব, তিনিই পারবেন মাতা মহাকালীর ক্রোধকে শান্ত করতে। যেমন ভাবা তেমন কাজ। ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতাগণ গেলেন মহাদেবের কাছে সহায়তার জন্য।
সমস্তটা জেনে মহাদেব পৌঁছান মাতা মহাকালীর সম্মুখে। তিনিও বোঝানোর চেষ্টা করেন, হে দেবী, কৃপা করে নিজের এই রুদ্র রূপ ত্যাগ করে শান্ত স্বরূপে ফিরে আসুন জগতের কল্যাণের জন্য। মা মহাকালী বলেন, হে নাথ, আপনি আমাকে বাধা দেবেন না। ওই দৈত্য হুণ্ডের বধের পরই আমার ক্রোধ শান্ত হবে। মহাদেব বলেন, হে দেবী, আপনি কেমন করে হুণ্ড দৈত্যকে বধ করবেন? আমাদের পুত্রী অশোক সুন্দরীর অভিশাপ অনুসারে দৈত্যহুণ্ডের মৃত্যু নহুষের হাতে নিয়তি নিশ্চিত করে দিয়েছে। আর পুত্রী অশোক সুন্দরী ও নহুষ, এদের তো কিছু হয়নি, এরা ঠিক আছে। মা মহাকালী বলেন, আমি জগৎ জননী, যে কোনো অভিশাপের ঊর্ধ্বে গিয়ে আমি দৈত্যহুণ্ডকে বধ করতে পারি। কৃপা করে আমাকে বাধা দেবেন না, অন্যথা প্রয়োজনে আপনাকেও আমার সাথে যুদ্ধ করতে হবে। মহাদেব বলেন, এ আপনি কি বলছেন দেবী? ক্রোধের বশে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন আপনি, তাই আপনি আমার কোনো কথাই বোঝার অবস্থায় নেই। প্রচণ্ড ক্রোধের জন্য মা মহাকালী নিজের ওপর নিয়ন্ত্রণ যেন ধীরে ধীরে হারাচ্ছিলেন। তার ফলে কারোর কোনো কথার প্রভাব তাকে প্রভাবিত করতে পারেনি। মহাকালীর বর্ধিত ক্রোধ দেখে দেবতাগণ ভীত হয়ে পড়লেন, কেননা তাদের কাছে আর কোনো উপায় ছিল না যে মা মহাকালীর ক্রোধ নিয়ন্ত্রণ করার জন্য। মহাদেব সবাইকে আশ্বস্ত করলেন। তারপর হঠাৎ মাতা মহাকালী শুনতে পেলেন এক ছোট্ট শিশুর করুণ কান্নার শব্দ। কান্না যেন উত্তর উত্তর বেড়েই চলছিল। তিনি ভাবলেন, এ তো এক ছোট্ট বালকের কান্নার শব্দ, মনে হয় আমার এই ভয়ঙ্কর স্বরূপ দেখে ও ভয় পেয়েছে। তারপর তিনি বললেন, হে বালক, তুমি কাঁদছ কেন? আমার কাছে এসো, তুমি কে? এই বলে তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন আর আদর করে তার কান্না থামাতে লাগলেন। বালক বললেন, আমি মহাদেব। ওই ছোট্ট বালকটি আর কেউ নয়, স্বয়ং দেবাদিদেব মহাদেবের বালক স্বরূপ। এদিকে মহাদেবের স্পর্শ পাওয়া মাত্র দেবী শান্ত হলেন আর তার রুদ্রস্বরূপ ত্যাগ হয়ে শান্ত সৌম্য স্বরূপ ফিরে এলো। মাতা শান্ত হওয়া মাত্রই শিশু মহাদেব খিলখিল করে হাসতে লাগলেন। শ্রীনারায়ণ ও দেবতাগণ ওখানে উপস্থিত হলেন আর শ্রীহরি বললেন, হে মাতা, আপনি ভালো করে দেখুন, ওই শিশু স্বয়ং মহাদেব। মহাদেব কাঁদছিলেন কষ্ট পেয়ে। আপনার অন্তরের কষ্ট নিবারণ করতে পারছিলেন না বলে মহাদেব কাঁদছিলেন।
ভালোবাসা ও স্নেহভরা স্পর্শে আপনার ক্রোধ যেমন শান্ত হয়েছে, তেমনি মহাদেবের কান্নাও বন্ধ হয়েছে। মহাদেবের এই বালক অবতারের নাম বটুক অবতার, আর তিনি ক্ষেত্রপাল নামেও বিভিন্ন জায়গায় পূজিত হবেন।
ॐ নমঃ শিবায়।